এটা আমি মহত্ব থেকে বলবো যে আমার দায়িত্ব, যেহেতু আমি ওনাকে বাবা সমর্থন করেছি, আমি আমার দায়িত্বটা পালন করেছি। তো দায়িত্বর মধ্যে তার ওরকম বেশি ব্যাখ্যা থাকে না, তবে সন্তান হিসেবে অনেক ভালো লেগেছে।
আবারও মা হতে চলেছে Apu Biswas, এবার নাকি কন্যা সন্তানের মা হবে। আবার Shakib Khan নাকি এই খবর শুনে অনেক খুশি হয়েছে, এমনটাই খবর ভেসে বেড়াচ্ছে সোশ্যাল মিডিয়াতে। এরই বিস্তারিত জানবো আজকের এই ভিডিওতে, তাই ভিডিওটির শুরুতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকুন। যারা আমাদের পেজ এবং চ্যানেলটিতে নতুন তারা বিনোদন জগতের সকল আপডেট খবরগুলো সবার আগে পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন এবং পেজটিতে ফলো দিয়ে রাখুন। সম্প্রতি সোশ্যাল মিডিয়াতে একটি খবর এবং ফটোকার্ড ভেসে বেড়াচ্ছে, যেখানে লেখা রয়েছে আবারও বাবা হতে চলেছি, এবার আমি কন্যা সন্তানের বাবা হতে চাই। আবার আরেকটি ফটোকার্ডে লেখা রয়েছে শাকিব তুমি দেশে এসে এ কি করলে, আমি তো সিনেমা করতে চেয়েছিলাম, কিন্তু এখন তো আবারও মা হতে চলেছি। Apu Biswas এবং Shakib Khan এর ফটোকার্ডে এমন লেখাগুলো সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পেজে ঘুরে বেড়াচ্ছে, যদিও এই খবরগুলোর কোনো সত্যতা এখনো পাওয়া যায়নি। Shakib Khan এর একটি ঘনিষ্ঠ সূত্র থেকে জানা গেছে, Shakib Khan নাকি বলেছে, আলহামদুলিল্লাহ সবকিছু ঠিকঠাক থাকলে আমরা নতুন করে আবারও বাবা মা হতে যাচ্ছি। এবার চাই একটি কন্যা সন্তান, জয় তো আমাদের রাজপুত্র, এবার একটি রাজকন্যা হলে পরিবারটি পূর্ণ হবে। সম্প্রতি Apu Biswas বিভিন্ন অনুষ্ঠানে ঘুরে বেড়ালেও তাকে দেখে বোঝার উপায় নেই সে নতুন করে মা হতে চলেছে। অপু বিশ্বাসকে এই বিষয়ে প্রশ্ন করা হলে Apu Biswas জানায় যে অপু শাকিবের সংসার ফের জোড়া লাগুক, এটা যেমন সব দর্শকরা চায়, সুতরাং দর্শকরা কিছু নতুন খবরও সোশ্যাল মিডিয়াতে তাদের পক্ষ থেকেই ভাইরাল করে। এখন পর্যন্ত আমি জানি না যে নতুন করে মা হতে চলেছে কিনা। এ বিষয়ে যদি আমি কিছু জানতে পারি তাহলে অবশ্যই এবার আর নিজেকে আড়ালে রেখে নয়, দর্শকদেরকে অবশ্যই জানাবো। তো দর্শক বন্ধুরা, আপনাদের কি মনে হয় Apu Biswas এবং Shakib Khan আবারও কি মা এবং বাবা হতে চলেছে? আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ সময় ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।